10টার সময় ঘুম থেকে উঠলো। হ্যাঁ,
আমও উঠেছে
আজকে আমি কালকে ঘুমিয়েছি 2টোর সময়, ঠিক আছে?
টের পাইনি।
আমার কালকে 3টের সময় ঘুম।
তারপরে শুভ ফোন করে 6টার সময়,
এরা এইগুলো দিয়ে খই বানায়।
কোথায়?
হ্যাঁ,
শুভ ফোন করে আয় কি কইছে?
তা হাঁটে মানে হাঁটতে হয় তোমার প্রত্যেক দিন।
দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে ঢ্যাপ, ঢ্যাপ বলে এগুলো, ঢ্যাপের খই হয়। এই লালের যে শাপলার যে ফুল, এই ফুলগুলো দিয়ে খই হয়। তো এইগুলো বেশি পাখিনি, পাকলে পরে রোদে দিতাম, তাহলে তোমাদের খই ভেজে দেখাতাম। এই দেখ হেবি সুন্দর এইগুলো পেকেছে।
হুম।
এই দেখো, দেখেছো কি লাল লাল হয়ে গেছে। তো সবাইকে বলছি, প্রথমে বলে দিই গুড মর্নিং। আর সব থেকে বড় কথা যে আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। দেখো শুধু এইটাই নয়, আমি মাছ কাটার ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি। এবার এগুলো রেখে দিতে পারলে অনেক খাটনি, এগুলো জলে ফেলবো তাহলে গাছ হবে।
আচ্ছা।
দেখো এইগুলো পাকা পাকা বীজগুলো যদি জলে ফেলা যায় তাহলে গাছ হবে। অনেক আছে দেখো প্রচুর। না, আমাকে মাছ কাটতে হবে, খেলা করলে চলবে না। এগুলো দিয়ে খই হয়, তাই খই করতে গেলে অনেক খাটনি করতে হয়। এগুলো ছাই দিয়ে মাখাতে হয়, ধুতে হয়, মানে অনেক সমস্যা। এগুলো তো আর আমরা পারবো না, এগুলো অনেক খাটনি করতে হয়, তারপরে খেতে হয়। কিছু জিনিস খাটনি না করলে হয় না। তো যাই হোক, আজকে তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি, ঠিক আছে? এই যে মাছ কাটবো, এই দেখো মাছ, এখানে অনেক মাছ রয়েছে, মাছগুলো এখন আমাকে কাটতে হবে। এটা হচ্ছে কই মাছ, কই মাছটা কাটতে হবে কিভাবে দেখো। কই মাছটা খুব পাজি, কই মাছের কাঁটা এত বিষাক্ত, মানে কাটাই যায় না। কই মাছ কাটতে খুব রিস্ক, কিন্তু কই মাছ কাটতেই পারি না।
দেখো তোমাদেরকে বলি, প্রথম কথা, মাছ, কই মাছ কাটতে খুব কষ্ট। আমি তো কই মাছ তো কাটতেই পারি না, কিভাবে কাটতে হয় কত দিন আমার শিখতে হয়েছে কই মাছ কাটতে।
ওরে বান্ধবী তোর ব্যবহার আজ গেল না।
এই আগে ইয়েটা এনে দে।
এই তো এখনই যাবো বাজারে, পরোটা খাওয়াবি।
চান করব, অনেকটা ইয়ে হয়ে গেছে, বেলা হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। শ্বশুরমশাই মাছ এনে এখানে রেখে গেছে, দেখিনি। কতদিন ধরে শুধু মোটা মোটা মাছ খাচ্ছি, তার জন্য ভালো লাগছে না, তাই আজকে আবার এই মাছ এনে দিয়েছে। অ্যাকচুয়ালি ডাক্তার আমাকে এই মাছগুলোই খেতে বলেছে, সেখানে আনাই হয় না, কারণ আমার শ্বশুরমশাই তো মোটা মাছ বিক্রি করে, কাটা মাছ, তো কাটা মাছ আনে, সেই জন্য কাটা মাছ নিয়ে আসে, আমাকে কাটাই খেতে হয়। আমার ভিডিওগুলো দেখতে থাকো, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিও, স্কিপ না করে। দেখো তোমরা যেভাবে আমার কাছে ভিডিও চাচ্ছ আমি সেভাবে দিতে পারছি না, কারণ ওইভাবে ভিডিও আমি দিতে পারবো না, কারণ যারা দেয় তারা দেয়, আমি দিতে পারছি না ওইভাবে। তাই আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করো, চ্যানেলটা বড় হোক, তারপরে তোমাদের মন মতো ভিডিও আমি সামনে দেব। ভাত চাপিয়েছি, ভাতটা নামাবো।
একা হাতে করতে গেলে যে অনেকটা টাইম লাগে, ঠিক আছে। এই ভাতে ফ্যানটা ছাড়িয়ে রেখে আসবো, আবার এদিকে মাছ কাটতে হচ্ছে, তাহলে কি করে হবে বলো? আমরা মেয়েরা একা একা কত কাজ আমাদের করতে হয়, পারো আর না পারো। কিন্তু আমরা কারোর ওপরে রাগ দেখাতে পারি না, কারণ আমাদের সংসার যার যার তার তার সংসার, তাই আমরা কেউ কারোর উপরে রাগ দেখাবো বা কেন, এটা উচিত নয়। কিছু কিছু অবুঝ মানুষ আছে, এখন আসছি দাঁড়াও। কিছু কিছু অবুঝ মানুষ আছে, তারা মানুষকে খুব ছোট করে, মানুষ বলে গ্রাহ্য করে না, তারা মনে করে তারা শ্রেষ্ঠ। তারা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ, ঠিক আছে, এটা মনে হয়। কীভাবে মাছ তোমরা কি মাছ কাটতে পারো? মাছ যদি কাটতে না পারো আমার কাছ থেকে শিখে নাও আমি কীভাবে, আমি চুনো মাছগুলো খুব ভালো কাটতে পারি, কি করে ছাল ছাড়িয়ে দিতে হয় তাও জানি। দেখো দেখাচ্ছি কিভাবে পুঁটি মাছ কাটি। এই মাছটা নিলে এইভাবে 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 ঠোঁটের কাছ থেকে কেটে দিলে তাহলে একবারে নাড়ি উঠে যাবে, ঠিক আছে, হয়ে গেল মাছ কাটা। যে যেমন পারে, যেমনটা পারে তেমনটা করে কাটে।
আজকে মাছ কাটতে অনেক টাইম লেগে যাচ্ছে, কেবল ঘুম থেকে উঠেছি তো, তাই জন্য একটু অস্বস্তি লাগছে, ভালো লাগছে না। আমি শুধু কষ্ট দেয়, শুধু মাছ আনবে, চুনো মাছ, এইসব মাছ এনে রেখে দেবে, তাহলে আমাকে কতক্ষণ ধরো টাইম লাগে বলো তো কাটতে, অনেক টাইম লাগে। সবার পুজো হয়ে গেল, আমি সবার লাস্ট পড়ে গেলাম। তাহলে মাছগুলো এনেছে যখন আমাকে তো ডেকে দেবে, তো ডেকেও দেয়নি। তোমাদের নন্দিতা বৌদিকে একটু সাপোর্ট করো, সাপোর্ট করে তাকে দয়া করো, এটাই বলবো। নন্দিতা বৌদিকে সাপোর্ট করে দাও, নতুন চ্যানেল, চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও।
মা, 2 টাকাটা কোথায়? সন্দেশ না?
ওই শোকেসের মধ্যে আছে দেখ। মাছ যা এনেছে সেই মাছগুলো কাটতেই পারছে না, এক গাদা খানিক মাছ এনেছে।
ভাত রান্না করেছি, এসে ভাত খাবি। শুনি তো, ভাত খাবি এসে।
কি গো?
আর ওই কালকের মাছের তরকারি নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
সুন্দরী সুন্দরী সুন্দরী। পেটে ব্যথা করে কেন এখন?
আমারও তো করে।
আমার সকালবেলা কি হচ্ছিল আমার বাসি পেটে থাকলে পেটে ব্যথা। জল খাস না কেন?
জল খা, জল খা,
জল খাবি। আমার কাছে জল খাবার দিচ্ছে না।
তাড়াতাড়ি আসবি। কালকে ছেলে 50টা টাকা পড়ে পেয়েছে রাস্তায়। তা এর আগে টাকা পড়ে পেয়েছিল 200 টাকা, ঠিক আছে, তখন ওর বাবা বেঁচে ছিল, 200 টাকা পড়ে পেয়েছিল। তারপরে ওর বাবা যে একটা মানি ব্যাগ গিফট করেছিল, সেই মানি ব্যাগটা হারিয়ে গেছিলো। সেই মানি ব্যাগে ওর পড়ার টাকা দিয়েছি, সে মাস্টারের টাকা দিতে যাচ্ছিলো, সেখানে 2000 টাকা সে পকেট থেকে পড়ে যায়। জানি না, ইঙ্গিত দিচ্ছিল হয়তো কোনো। পড়ে যাওয়ার পরে তার যেই বাবা, কিছুদিন পরে বাবাটা চলে গেল, আমাদের ছেড়ে চলে গেল। কীভাবে যে মারা গেল সে তো তদন্ত করতে পারলাম না, কারণ আমরা গরিব, আমাদের পাশে কেউ থাকে না, গরিব মানুষের পাশে কেউ থাকে না। আমি কোনো কিছুতে স্বামীকে মানে ঠিক করতে পারলাম না, ও কীভাবে মারা গেছে আজও জানি না, ঠিক আছে। তাই ক্ষমতার বাইরে কখনো টাকা পয়সা হলো না, আর বাড়ি থেকেও কেউ তদন্ত করলো না যে কীভাবে ও মারা গেল, আদৌ কি নিজে মারা গেল নাকি একা একা হসপিটালে ছিল, হসপিটাল থেকে কেউ ঝেড়ে দিল, ঠিক আছে। তারপরে গেলাম, বা দিন গেলেই টাকা পড়ে পেত। তারপরে দিদির বাড়িতে বেড়াতে গেলাম, জয়পুর রাজস্থানে গেলাম, ওর 22,000 টাকা দামের ফোনটা হারিয়ে গেল। ওর বাবাই কিনে দিয়ে গেছিলো ফোনটা, সে ফোনটা হারিয়ে গেল। তারপরে আবার কিনে দিয়েছি, ওর বাবার টাকা দিয়েই কিনে দিয়েছি ওকে, আবার ফোন কিনে দিয়েছি। তা আজও জানতে পারলাম না ও কীভাবে মারা গেছিলো। যদি টাকা থাকতো, যেমন এই যে জুবিন গার্গ মারা গেছে, ও তো মারা যায়নি, ওকে মেরে ফেলা হয়েছে। খুবই দুঃখিত। আমি যতবার ওই ভিডিওগুলো দেখছি ফেসবুকে আমার সামনে আসছে, ইউটিউবে আমার সামনে আসছে, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে যে যারা যে বা যারা নিরীহ বা যারা নিরীহ মানুষ, ভালো মানুষ, তাদেরকে মেরে ফেলে। এটা একদম তাদের উচিত হয়নি।
যে কারণেই হোক, যেভাবেই হোক মেরে ফেলা হয়েছে। তো খুবই কষ্ট লাগছিল। ভিডিওগুলো যতবার দেখছি ততবারই আমার খুব কষ্ট হচ্ছে। তা ওনার কষ্ট দেখতে দেখতে আমার তো চিন্তা ভাবনা করা বারণ। আমার কদিন ধরে আমার শরীরটা খুব খারাপ হয়েছে। আমার ছেলে বলছে, মা অত চিন্তা করো না, অত চিন্তা করো না, অত চিন্তা করলে কিন্তু বাবা তোমার শরীর খারাপ হবে। তাই আমি গরিব মানুষ, কী করবো, যাতে আমার ভিডিওগুলো একটু তোমরা সবাই সাপোর্ট করো, তাহলে আমার দুটো পয়সা হলে আমি চিকিৎসা হতে পারবো। কারণ আমার অনেক রোগ হয়ে গেছিলো শরীরে। তা আমি এখনও পুরোপুরি ওষুধ কিনে খেতে পারিনি। ডাক্তার বলেছিল 11 মাস মতো ওষুধ কিনে খেতে হবে, তা ওষুধ কিনে খেতে পারছি না, পয়সা কড়ির খুব অভাব। আর আমার বর তো আমার নামে কিচ্ছু রেখে যায়নি। ওই যা কিছু ওর সাথে যা লিখে যার সঙ্গে একটা অবৈধ ছিল তাকেই সব দিয়ে গেছে, পয়সা কড়ি যাবতীয় সব কিছু। আমার আজকে লাইভে আসবো নন্দিতাতে, তখন সব কথা বলবো, তোমাদের শুনতে পারবে। রান্নার ভিডিওতে এত কিছু তো বলা সম্ভব না। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজ এইটুকু। পরবর্তী ভিডিওতে আসার জন্য চেষ্টা করব। তা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাইকে বলি শুভ বিজয়া, সবাই ভালো থাকবে। আজকে এখানে শেষ করছি আমার বক্তব্য। তো সবাই ভালো থাকবে, টাটা, বাই।